হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে স্বাগত। আর আমি যাচ্ছি আজকে কিছু হ্যাঁ মানে রিলস ভিডিও বানাতে। আর আমি আর একটা ভাই যাবো, আরও বন্ধুগুলো আছে। আর দেখো ব্যাগে সব কিছু প্যাকিং করে নিয়েছি, ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে সব কিছু ড্রেস আছে। আর আমরা একটু পর বেরিয়ে যাব, তোমরা শেষ অবধি দেখো। বন্ধুরা আমরা সব রেডি হয়ে গেছি, একটু পর বেরিয়ে যাব, তোমরা সব কিছু দেখতে পাবে ভিডিও দ্বারাই। আর এই দেখো আমার ভাই, ভাই আমি যাব। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা,
ভাই তোমার নাম কি?
আমার নাম নেপালি।
নেপালি।
হ্যাঁ
ও পাড়ায় সবাই নেপালি বলে মানে চিনে নাকি?
হ্যাঁ।
আর আসল নামটা কি? আসল নাম?
আসল নাম দেব বাদ্যকর।
আর কিসে পড়ছো এখন?
এখন এইটে
ও ভাইটি ভালো করে পড়াশোনা কর। আর আমরা আজকে কোথায় যাবো?
আজকে আমরা শুটিং করছি নদী
ফিটিং করতে?
শুটিং মারা কানে শুনে না রে মারা।
শুটিং করতে?
ইয়েস।
ও ঠিক আছে, নদীর দেখা হচ্ছে নাকি ভাইটি?
হুম হুম নদী দিকে।
ঠিক আছে, টাটা কর দে। ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে গেলাম নদীর উদ্দেশ্যে, কিছু রিলস আছে তার জন্য আমরা গেছি। আর এরকম আমার ভাই গেলা, একজন তো বাইক বাইক চালাচ্ছে আর একটা ভাই মাঝে, আর আমি এদিকে। তোমরা নদী দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা সব কিছু দেখতে পাবো আমরা কি করি না করি। আর বন্ধুরা প্লিজ আমার পেজটা ফলো করে দেবে। তোমরা এখানে মেলাটা আমাদের কত স্মৃতি ছিল, তোমরা সব কিছু ভিডিও দ্বারা দেখেছো, কত বড় মেলা ছিল, আর মেলাটা সব শেষ হয়ে গেল বন্ধুরা। নেক্সট বছর আবার হবে। বাজার এখানে তবে তো বুঝবে যে বাজার ফাজার।
হ্যালো গাইস,
তেল কোথাও পাবি? তেল তেল
হালকা একটু ঠিক হোক, তারপর সবাই মিলে
নাকি?
ওই কাকা আমার মানে আমার বাবার বেটা কাকা
বন্ধুরা এটা আমাদের স্কুল, এখানে আমরা পড়াশোনা করে বড় হয়েছি। আর এই স্কুলটা এখন আমাদের স্মৃতি রয়ে গেল। আর সত্যি বন্ধুরা অনেক স্কুল লাইফটা আমরা মিস করছি। তো বন্ধুরা এখানে চব্বিশ পরের সময় মেলা পড়ে, তোমরা দেখেছো মেলার ভিডিওটা। বন্ধুরা একটা দূরে আমাদের নদী, মোটামুটি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট রাস্তা হবে। আর আমরা ওইখানে যাচ্ছি, কিছু রিলস ভিডিও আছে আর কিছু ব্লগ ভিডিও আছে, সেখানে আমরা বানাবো, তোমরা সব কিছু দেখতে পাবে। আর বন্ধুরা আমার পেজে যারা নতুন আছে তারা প্লিজ ফলো করে দেবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, আমি ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা আমরা আর একটু আগে পৌঁছে যাব, তাও একটু কাছাকাছি চলে এসেছি রাস্তার মধ্যে। ওই এই দিচ্ছ, এই দিচ্ছ, এই দিচ্ছ,
এ ওই ঘাটে তো।
ওই ঘাটে চ চ চ, তাই চ, ওই ঘাটে চ।
হ্যালো গাইস, এই দাদার ফেসবুক পেজটা সবাই ফলো করবে, যে যে নতুন এসেছো সবাই ফলো করো।
ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি। দেখো তোমরা নদীটা, আর এটা হলো আমাদের অজয় নদী। আর এইখানে কিছু আমাদের রিলস ভিডিও আছে, আমরা বানাতে এসেছি। আর বন্ধুরা ওয়েদারটা দেখো বন্ধুরা, হেভি ওয়েদার।
আর বন্ধুরা আগে মন্দিরে দেখছো, এখানে আমাদের পৌষ পার্বণের সময় অনেক বড় মহোৎসবের আয়োজন করা হয়, এখানে আমরা আসি খেতে সবাই মিলে।
না ঝোঁকা ঢুকে যায় না।
আরে ভাই কি ডেঞ্জার রাস্তা রে ভাই, সত্যি বলছি মরণ করে তো চলে এলাম। এই রাস্তাটা কি ভাবা যায় বন্ধুরা, যা খতরনাক রাস্তা, তার আমার ভাই কিভাবে চালাচ্ছে সে ওই জানে। আসতে ভাই। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি নদী, আর এখানে রিলস বানানো হবে, চলো। ফাইনালি বন্ধুরা আমরা নদীতে চলে এলাম। আর এখানে কিছু ভিডিও আছে, রিলস ভিডিও আমার ভাইদের, আর এই একটা ভাই আছে, এরও আছে কিছু সিনেমেটিক ভিডিও, আর আমারও কিছু ভিডিও আছে, তার জন্য আমরা আজকে ভিডিও বানাতে এসেছি। আর তোমরা সব কিছু দেখতে পাবে, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে বন্ধুরা? দেখা হচ্ছে। এখানে আমরা গাড়ি আর সাইকেল পার্কিং করলে দেখো দুটো কেটিএম দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কেটিএমগুলো। আর আমরা যাচ্ছি এদিকে, চলো চলে ভাই,
ভাই বলে এসে নে,
এইদিকে আমরা যাচ্ছি বন্ধুরা হেঁটে হেঁটে নদী।
এবার আস্তে আস্তে যাবো।
আর বন্ধুরা চারিদিকে শুধু সর ঝোপ। দেখো বন্ধুরা আমরা ঝুঁপে ঝুঁপে যাচ্ছি, কত কষ্ট করে আমরা ভিডিও বানাই।
তো ভিডিও বানাবে না, এখানে ঘুরতে এলি।
বন্ধুরা তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তবেই তো আমাদের আরও আগ্রহ হবে যে না তোমরা আমাদের সাথে আছো, আমাদের অনেক উৎসাহ হবে, আরও অনেক নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা এই দেখো নদীর জল, ও কে নাজারা হে, সত্যি heavy weather, heavy view, heavy লাগছে। এই দেখো বন্ধুরা আমরা যাচ্ছি, আর আমরা ওইদিকে লোকেশনে যাব, ওই তোমরা দেখতেই পাচ্ছ, ওইদিকে আমরা ভিডিও বানাতে। আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কত কাদা বন্ধুরা, কাদার মধ্যে যাচ্ছি। ও বাবা, যাচ্ছি বন্ধুরা আমরা হেঁটে হেঁটে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা লোকেশন খুঁজে পাচ্ছি না বন্ধুরা, কোথায় ভিডিও বানাবো, কোথায় কি করব। ফাইনালি বন্ধুরা আমরা লোকেশনে পৌঁছে গেলাম। আর এই দেখো আমার ভাই গেলা আছে, ভাই গেলা আছে। আর এখানে আমরা ভিডিও বানাবো, তোমরা রিলস ভিডিও দেখতে পাবে আমরা কি কি ভিডিও বানাই না বানাই। বন্ধুরা নদীর ভিউটা দেখুন, সত্যি হেভি লাগছে, হেভি হেভি লাগছে নদীটা।
তবে Santosh
বন্ধুরা একটা দুঃখের বিষয়, কি করব, রিলস বানাতে এসেছিলাম নদীতে, কিন্তু যা মেঘটা দাঁড়িয়ে আছে তোমরাই দেখো, হঠাৎ করে জল চলে আসতে পারে, তার জন্যে ভালো মোবাইল টোবাইল ভিজে যাবে, তার জন্য আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, কোনো টেনশন নাই, আবার একদিন নদীতে ভিডিও বানাতে আসবো, তোমরা দেখতেই পাবে। আর কটা রিলস ভিডিও বানিয়েছি ইনস্টাগ্রাম দেখে নেবে বন্ধুরা, আর ইউটিউবে দেখে নেবে ব্লগটা। ঠিক আছে বন্ধুরা, টাটা।